আজ Indian bike driving three D সিটিতে স্পাইডারম্যান হাউসের মধ্যে চলে এসেছে নানান রকমের ভুতুড়ে মিস্ট্রিও কন্টেনার। আর এই কন্টেনারের মধ্যে আছে সুপার সুপার গিফট, আর এগুলো দেখার জন্য আছে eleven head Spiderman and lava man. আর এখানে আছে গ্রেনি কন্টেনার, চাক্কি কন্টেনার, আরও অনেক সব ভুতুড়ে কন্টেনার। আর এগুলো খোলার জন্য চলে এসেছে ফ্র্যাঙ্কলিন আর নানান রকমের ভূত, যাদের যাদের মিস্ট্রি কন্টেনার আছে। আর এর মধ্যে কি বেরোবে? আচ্ছা, ও আমি কোথায় আসলাম? এটা কোথায়? এটা তো মনে হচ্ছে স্পাইডারম্যানের হাউস, আর আমি এখানে চলে এসেছি। আর এখানে কি করে আসলাম? নিশ্চয়ই এখানে। আরে এগুলো কারা? এগুলো তো ভুতুড়ে। এখানে সব চাক্কি আছে, গ্রেনি আছে, দ্য নুন আছে। আরে এরা এখানে কি করছে? এদেরও তো মিস্ট্রি কন্টেনার এসছে। আর এখানে দেখো সব কমলা কন্টেনার, কিলার কন্টেনার। এর মানে আমারও কন্টেনার আছে। মানে এখানে যে যে এখানে এসেছে তাদের সবার কন্টেনার আছে। আর আমার কন্টেনার কোথায়? আরে এটা তো চাক্কির কন্টেনার, মানে আমার কন্টেনার তো নিশ্চয়ই এখানেই থাকার কথা, কিন্তু আমি পাইনি। এটা গ্রেনি আছে, আরও সব কি এখানে কই? আমার কন্টেনার কোথায় গেল? এই তো এই তো এই তো এই তো এই তো এই তো আমার কন্টেনার। ফাইনালি আমি আমার কন্টেনার পেয়ে গেছি। আর এখানে আছে দেখো গাইস the নুন। আবে এর দাঁতগুলো দেখেই তো ঘৃণা লাগছে, মনে হচ্ছে যেন সারা বছর কোনোদিন দাঁত মাজে না। চলো গাইস সবাই মিলে এই কন্টেনার খুলতে হবে। তো কন্টেনার প্রথমে কে খুলবে? তো সবাই রেডি হয়ে যাও, আমরা এই কন্টেনার খুলতে চলেছি, কারণ এর মধ্যে বেরোবে নতুন নতুন গিফট। তো রেডি আছে তো সবাই, কারণ সবাই মিলেই কন্টেনার খোলা যাবে। তো ফাইনালি,
আরে ফ্র্যাঙ্কলিন, আমি তো তোমার জন্যই অপেক্ষা করছিলাম এতক্ষণ।
আরে হ্যাঁ ঠিক আছে আমি চলে এসেছি। তো প্রথমে বাচ্চারা খুলবে, তো চাক্কি তুমি যাও।
আরে কি বললি ফ্র্যাঙ্কলিন, আমি বাচ্চা? আর এখানে তোকে আমি ছাড়বো না, আমি কাপ দেখে বাচ্চা মনে হচ্ছে নাকি? হ্যাঁ ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তোকে আমি মেরে ফেলবো। সর এখান থেকে, আমার রাস্তাঘাট থেকে। আগে আমি আমার কন্টেনার খুলে নিই, তারপরে দেখবো ফ্র্যাঙ্কলিনের বাচ্চা তোকে কেমনভাবে আমার শায়েস্তা করতে হয়। আর এখানে আমার কন্টেনার কই? এই তো আমার কন্টেনার, ঠিক আছে ঠিক আছে, এই তো কন্টেনার, এই কন্টেনার খুলবো আর আমার মধ্যে থাকবে নতুন নতুন দামি দামি গিফট। তো চলো আমার মধ্যে এই কন্টেনার খুলতে গেলে আমার সুপার পাওয়ার ইউজ করতে হবে। তো চলো আমি সুপার পাওয়ার ইউজ করি, আর তার আগে তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো ওয়ান টু থ্রি ফ্রি, গিলি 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 ভুস। আরে খুলে যা আমার কন্টেনার, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি অনেক পাওয়ার ইউজ করে ফেলেছি, আর আমার কন্টেনার খুলে গেছে। আরে আমার কন্টেনারের মধ্যে কিছু নেই তো? আরে কন্টেনারের মধ্যে সব কোথায় গেল? আরে এটা কি, এটা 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 কী হলো? এটা তো অন্যায় হয়েছে আমার সাথে। এবার এই কন্টেনারকে লাথি মেরে ভেঙে ফেলে দেবো, কারণ আমার কোনো রকমের গিফট পাইনি আমি। আরে আরে এটা কি? আরে এর ওপরে মনে হচ্ছে কোনো গিফট আছে। আরে ওপরে না, এটা সাইডে গিফট আছে। আরে এটা তো একটা প্লেন, তো আমি তো প্লেন চালাতেই পারি না, তো কী হবে এবার? তো যাই হোক, প্লেন চালাতে যখন পারি না তো চালাতে তো মানে ট্রাই করতেই হবে। তো চলো তাড়াতাড়ি আমরা ট্রাই করে নিই। আর তোমরা বলো দেখি গাইস, আমরা চালাতে পারবো কি পারবো না, কারণ আমি তো আগে কোনোদিন চালাইনি। তো চলো চালিয়ে দেখি কীরকম লাগে, কারণ প্লেন চালানোর কী ব্যাপার, একটা সাইকেল চালানো আর প্লেন চালানোর ব্যাপার তো একই। তো ফাইনালি আমরা প্লেনকে উপরে উঠাবো।
আরে উপরে উঠে গেছে, উপরে উঠে গেছে, উঠে এটা কি মজা লাগছে। উপরে উঠে গেলে তো মজাই আলাদা, আকাশের উপর থেকে সব কিছু মানে দেখতেই আলাদা লাগে। দেখো নিচে কত সুন্দর লাগছে। আরে এটা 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 কী হচ্ছে? আরে আমার প্লেন তো নিচে ক্র্যাশ করে যাচ্ছে। আরে এটা এটা কি? ও
তো ফাইনালি গাইস এখানে চাক্কি মারা গেল। তো গাইস এবার সাউ কন্টেনার খুলবে, কারণ সাউ ছোট আছে।
এই তুই কি বললি? আমি ছোট আছি? ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, আমাকে দেখে ছোট মনে হচ্ছে? আমি হচ্ছি মনস্টার কিলার, আমি সবাইকে কিল করে ছেড়ে দিই, আর তোকে এবার মেরে ফেলবো আমি। আর আমার কন্টেনার কই? আরে এতগুলো কন্টেনার খুলে ফেললাম, আমার মানে খুঁজে ফেলেছি, আর এখনও খুঁজে খুঁজে পাইনি আমার কন্টেনার। আমার কন্টেনার কোথায় গেল? এই তো এই তো পেয়ে গেছি, the Sao container. আর এই কন্টেনারের মধ্যে থাকবে কি? এই কন্টেনারের মধ্যে থাকবে স্পেশাল স্পেশাল গিফট। আর যদি না থাকে ওই ফ্র্যাঙ্কলিনের মুন্ডু কেটে এনে কন্টেনারের মধ্যে পুড়ে আমি পুরো জলের মধ্যে ফেলে দেবো। আর এই কন্টেনার খুলতে গেলে তো আমার সুপার পাওয়ার ইউজ করতে হবে। চলো গিলি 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 ডিসুম। আরে আমার কন্টেনার খুলে যা, আমি আমার সুপার পাওয়ার ইউজ করে আমি আমার কন্টেনার খুলে ফেলেছি। আর কন্টেনার উপরে পেয়ে গেছি। এটা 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 কি? এটা প্লেন তো না, এটা কে কে জানে? এটা চেয়ারের সঙ্গে সেট করে দিয়েছে। যাই হোক, তোমরা তাদের কমেন্ট করে বলো দেখি এটা কী বলে, তোমরা যদি নামটা জানো তো। আর এটাকে আমি উড়াবো, যাই হোক উড়িয়ে দেখি এটা উড়াতে পারি নাকি। আর এটা তো একটা ঘুড়ির মতন দেখতে, কিন্তু নিচে একটা মোটর লাগানো আছে, এরকম আকাশে উঠবে। আরে এরকম ওড়ে নাকি? চল দেখি। আরে এটা নিচে পড়ে গেলাম। আরে সাইকেলের মতন তো চলছে। আরে সাইকেল, আরে এটা ফাইনালি ওপরে উঠে গেছে, মানে আমি এটা আকাশের ওপরে উড়াতে পারছি। আরে এটা এটা কি সুন্দর লাগছে। আরে এটা এটা কন্ট্রোল কন্ট্রোল হারিয়ে গেছে আমার। আরে এটা তো আমি বিল্ডিংয়ের ওপরে ধাক্কা মেরে দিয়েছি। আরে এটাকে এটা সাইড করে নিই তাড়াতাড়ি। আরে এটা এটা পড়ে গেলাম, নিচে পড়ে গেলাম। আরে এটার কন্ট্রোল তো আমার হাতেই নেই তো, বাপরে। তো ফাইনালি গাছ এখানেও মারা গেল।
ফ্র্যাঙ্কলিন, এবার আমি আমার কন্টেনার খুলবো, তুই আমার সামনে থেকে সরে যা, না হলে আমি তোকে পুরো মেরে ফেলবো। আমার কন্টেনার কোথায়? এই তো এই তো গ্রেনির কন্টেনার। এই গ্রেনির ছবিটা দেখতেই তো কত সুন্দর, মানে আমি কত সুন্দর দেখতে, কিন্তু আমার মাথার চুলটা যদি একটু বড় হতো তাহলে আরো সুন্দর লাগতো। মেয়েদের সবার চুল বড় হয়, আমার চুল একেবারে নেই। আর চলো আমি আমার কন্টেনার খুলি আমার সুপার পাওয়ার দিয়ে। তো ফাইনালি আমি আমার সুপার পাওয়ার ইউজ করে ফেলেছি। আরে এই তো এই তো খুলে যায়, গিলি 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 ফোস। এই তো খুলে গেছে আমার কন্টেনার। কন্টেনারের মধ্যে এটা কি? আরে কন্টেনারের মধ্যে কিছুই তো নেই, মানে আমার ফাঁকা কন্টেনার দিয়েছে নাকি ফ্র্যাঙ্কলিন? আরে ফ্র্যাঙ্কলিন তুই কোথায়? তাড়াতাড়ি আমার সামনে আয়, নাহলে তোকে মেরে ফেলবো। আরে এই না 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 না, আমার একটা গিফট পেয়েছি। আরে এটা তো যুদ্ধ বিমান। আরে যুদ্ধ বিমান দিয়ে আমি কি করবো? আরে এ তো আমার কাজেই লাগে না। আরে আমাকে যদি যদি কোনো একটা মানে দিত মানুষ মানুষ তাহলে তাদের মেরে খেয়ে ফেলতাম, কিন্তু এই যুদ্ধ বিমান দিয়ে কী করবো? যাই হোক, আমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিটাকে দিয়ে আমি যুদ্ধ বিমান দিয়ে ধ্বংস করে ফেলবো। ইন্ডিয়ান বাইকের ড্রাইভিং থ্রিটি সিটিতে একটা লোকও রাখবো না, সবগুলোকে আমি আমার এই যুদ্ধ বিমান দিয়ে শেষ করব। তো চলো, এটাকে আমি উড়াতে তো পারি না, কিন্তু উঠবে তো। আরে এটা দিয়ে আবার কী ব্যাপার আছে, এটা আরামসে উড়ে যাবে। আরে ওঠ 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 ওঠ। আরে উঠছে না কেন? আরে উঠেছে উঠেছে উঠেছে। আরে আরে আমি তো আর একটুর জন্য বেঁচে গেছি। যাই হোক, ওটা আকাশের ওপরে উড়িয়ে নিয়ে চলে যাবো যুদ্ধ বিমান। তো ফাইনালি আমি চলে এসেছি আকাশের উপরে। আরে এটা কি হলো? আরে এটা তো আমার ল্যান্ড, ও বাপরে। তো এখানে গ্রেনিয়াম মারা গেছে।
এই ফ্র্যাঙ্কলিন, এবার আমি আমার কন্টেনার খুলবো, আর তুই সর আমার সামনে থেকে, না হলে তোর মুন্ডুটা আমি নিয়ে চলে যাব আর নিয়ে গিয়ে আমার কন্টেনার সামনে আটকে রেখে দেবো। <laughs> তো চলো আবার আমি আমার কন্টেনারটা খুলি। আমার দাঁতগুলোকে দেখতে আরও ভয়ানক লাগছে, কিন্তু যাই হোক আমার কন্টেনার মানে আমাকেই খুলতে হবে। আর ফ্র্যাঙ্কলিন কন্টেনারটাও আছে এখানে, ফ্র্যাঙ্কলিনের কন্টেনারটা খুলে ফেলবো নাকি? চলো দুটো কন্টেনার খুললে কী হবে? তো তার আগে চলো আমি আমার কন্টেনারটা খুলি। এই তো আমি আমার পাওয়ার ইউজ করে দিয়েছি, আর এবার আমার কন্টেনার নিশ্চয়ই খুলে যাবে। আর এই তো খুলে গেছে আমার সুপার। আরে এই কন্টেনারের মধ্যে কিছু নেই কেন? কন্টেনারের মধ্যে কিছু তো থাকার কথা। আরে ফ্র্যাঙ্কলিন তুই সামনে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তোকে আমার কিছু দেখানোর আছে। আমার কন্টেনার কিছুই নেই, আমার কন্টেনার, আরে না একটা কিছু আছে তো, এই তো উপরে একটা হেলিকপ্টার আছে। মানে আমি হেলিকপ্টার চালাবো, মানে আমি আগে কোনো আগে তো হেলিকপ্টার চালাইনি, তো এবার কী করে চালাবো? তো চলো দেখি চালাতে পারি কি না। এবার তো মনে হচ্ছে আমি চালিয়ে ফেলবো। আরে এটা কি হচ্ছে, নিচের দিকে যাচ্ছে কেন? আমি তো ওপরের দিকে উড়ানোর চেষ্টা করছি, কিন্তু এ রে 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 রে, এ তো আমি ব্যালেন্স রাখতেই পারছি না। আগের থেকে একটা কাজ করে এখান থেকে জাম্প করি, না হলে তো আমি নিজেই মরে যাবো। আরে গাইস যাই হোক, আমি বাঁচবো কি মরবো কে জানে। আরে রে I am coming. আর এবার আমি আমার কন্টেনার খুলো। এই তো আমার কন্টেনার। এতক্ষণ পর আমি আমার কন্টেনারকে হাতে পেয়েছি, আর এটা কোনো রকমভাবে হারাতে দেবো না, কারণ আমার কন্টেনার থেকেও ভালো ভালো কিছু বেরোবে। আর সবাই যখন একটা দামি কিছু পাচ্ছে, এই তো আমার কন্টেনার দিয়ে আমি সুপার পাওয়ার দিয়ে খুলবো। আর এটাকে আমি হাতুড়ি না, এটা দিয়ে আমি পাথর মেরে খুলবো। এই নে। আরে এখন খুলছে না কেন? আরে এবার আমি নেই বড় একটা পাথর মেরে দিয়েছি, আর এই পাথর দিয়ে তো আমার কন্টেনার মুখ খুলে গেছে। তো ফাইনালি এবার দেখো, আরে এটা তো কিছুই নেই মনে হচ্ছে। এটা আরে এখানে কত বড় একটা বিমান, এত বড় বিমান তো আমি আমার বাপের জন্য চোখে দেখিনি, কিন্তু যাই হোক এত পেয়েছি যখন তো একটা চালাবো, নিশ্চয়ই চালাবো। আরে গেট কোথা দিয়ে যায়? এই তো এই তো এই তো এই তো গেট আছে। তো চলো এর ওপরে উঠে পড়ি। আরে এত বড় বিমান আমি কোথাও চোখেই দেখিনি, মানে আমার বাপও দেখেনি। তো যাই হোক তাড়াতাড়ি এটাকে আমি ড্রাইভ করি। আরে ওঠ রে আকাশে, আবে কী করছিস, তাড়াতাড়ি ওপরে ওঠে, বিল্ডিং আছে, ধাক্কা মেরে দিবি।
তো ফাইনালি এখানে মারা গেল।
এবার আমি আমার প্যানি বয়েজের কন্টেনার খুলবো। প্যানি বয়েজের কন্টেনারের মধ্যে আমারও মনে হয় একটা হেলিকপ্টার বা প্লেন থাকবে, কারণ আজকে সবার কন্টেনার থেকে প্লেন নাই হেলিকপ্টার বেরোচ্ছে। আর এই যে আমার সুপার পাওয়ার, আর এই পাওয়ার দিয়ে আমি আমার কন্টেনারের মুখ খুলে ফেলবো। তো ফাইনালি আমার কন্টেনারের মুখ খুলে গেছে, আর আমার মধ্যে আছে, আর এটা কই? আরে ওপরে আছে না, ওপরে ওপরে ওপরে, নিচে কিছুই নেই, নিচেতে পুরো ফাঁকা। মানে আমার ওপরে আছে একটা প্লেন, যেটাকে নিয়ে আমি আকাশের ওপরে উড়ে চলে যাব। কিন্তু প্রবলেম হচ্ছে একটা, আমি তো ওইটাকে ড্রাইভ করতে চাই না। আর এখান থেকে উঠবো কোথা দিয়ে, এর গেট কোথায়? আরে কিছু তো এই তো এই তো এই তো, মানে ওপরের ঢাকনাটা পুরোই খুলে যায়। তো চলো ফাইনালি এটাকেও আমরা ড্রাইভ করব।
আরে এটা কি? আরে নিচে নিচে পড়ে যাচ্ছে কেন? আরে ওপরে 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 ওপরে, আর তাড়াতাড়ি, আরে বেঁচে গেছি বেঁচে গেছি, নিচে পড়ে গেল, বাঁচাও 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 বাঁচাও। ও
তো ফাইনালি গাইস এখানেও প্লেন অ্যাক্সিডেন্টে মারা গেছে।
তো ফাইনালি এবার আমি আমার কন্টেনার ইউজ করবো, মানে খুলবো। আরে আরে তুই তোর কন্টেনার খুলবি তো আমার সামনে কি বলছিস? হ্যাঁ তাহলে কিলারের বাচ্চা। আরে আমি আমার কন্টেনার খুলবো, কিলার বেরো এখান থেকে আমার সামনে থেকে।
আমি খুলবো কমলা কন্টেনার। আরে এটা হচ্ছে আমার কন্টেনার। আরে কিলারের বাচ্চা দেখ আমার কন্টেনার থেকে কি বেরোই। এই দেখ আমি আমার সুপার পাওয়ার ইউজ করবো, যেটা ভুতুরে পাওয়ার। আরে পাওয়ারের সামনে দিয়ে সবাই মারা যাবে। তো ফাইনালি এখানে আমি আমার কন্টেনার কমলা কন্টেনার, আরে এটা কি? আরে এটা না, মানে আমার সাইডে একটা, এটা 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 কী ধরনের প্লেন? আরে এটা তো একটা বড় প্লেন। আরে এটা বড় প্লেনটাকে চালাবো কী করে আমি? আমি তো আগে কোনোদিন প্লেনই চালাইনি। আরে এটা যাই হোক, এটা স্টার্ট তো করে দিয়েছি। আর এটাকে নিয়ে চলে যাবো আমার ঘরে। তো ঘরে যাওয়ার আগে এটাকে আমার ঠিক করে ড্রাইভ তো করতে হবে। তো ফাইনালি এটা এটা কোন দিকে যাচ্ছে? আরে ওট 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 ওট, বাপরে, আরে ওট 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 ওট। ও তো গাইজ এখানে কমলাও অ্যাক্সিডেন্টে মারা গেছে।
তো সবাই যখন মরে গেল তাহলে এখন আমি বেঁচে আছি। আর এবার আমি আমার the killer container খুলবো। কিলারের কন্টেনার খুলতে গেলে আমাকে আমার সুপার পাওয়ার ইউজ করতে হবে। এই নে আমি আমার সুপার পাওয়ার ইউজ করে দিয়েছি, কিন্তু এটা খুলছে কই? এই তো এই তো এই তো, এই তো, এই তো, এই তো, খুলে যা তাড়াতাড়ি, গিলে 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 পৌঁছো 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 পৌঁছো। আমি আমার কত পাওয়ার ইউজ করবো, আমার গায়ে শক্তি সব শেষ হয়ে গেছে। তো ফাইনালি এবার আমি আমার কন্টেনার খুলে ফেলেছি। আর এর নিচে কোথায়? আর নিচে কন্টেনারের মধ্যে তো কিছু নেই, কন্টেনার উপরে দিয়ে গেছে। আরে এই তো হেলিকপ্টারে পেয়ে গেছি একটা। আর এবার এই হেলিকপ্টারটা দিয়ে এবার আমি খুলবো আমার কন্টেনার, মানে কন্টেনার খুলে দিতে ফেলেছি, কন্টেনারটা মানে ওড়াবো। তো চলো ফাইনালি এটাকে আমরা স্টার্ট করে দিয়েছি। আর এটা আমি নিয়ে আকাশের ওপরে, আরে নিচে না নিচে না নিচে না, ওপরে ওপরে ওপরে। চলো এবার আমরা এটাকে নিয়ে ওপরে উঠে যাই। আরে এটা কন্টেনার, ও
তো ফাইনালি এখানেও হেলিকপ্টার অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো ফাইনালি গাইস যারা যারা হেলিকপ্টার পেয়েছে বা প্লেন পেয়েছে তারা সবাই আজকে মারা গেছে। আর এবার দেখি আমি আমার কন্টেনারের মধ্যে কী পাই। তো চলো আমরা প্রথমে স্টিকি লাগিয়ে দিয়েছি দু তিনটে। তো এবার দেখি এটাকে ব্লাস্ট হয়ে যা, গিলি তো ছুমন্ত্র ফুস হয়ে যা আমার কন্টেনার। আরে কন্টেনার খুলে গেছে। তো কন্টেনারের মধ্যে মনে হচ্ছে এবার কি থাকতে পারে তোমরা বলো দেখি। তো ফাইনালি গাইস কন্টেনারের মধ্যে, আরে কন্টেনারের মধ্যে কিছু নেই, কন্টেনারের বাইরে আছে। মানে গিফটটা এত বড় যে কন্টেনার থেকে অনেকটা দূরে চলে গেছে, কিন্তু এত বড় প্লেন, আরে প্লেন আমি ড্রাইভ করতে পারবো নাকি? কিন্তু যাই হোক পেয়েছি যখন, এটাকে আমাকে নিতেই হবে, রুলস বাই রুলস, মানে যে যেটা পাবে তাকে সেটাই নিতে হবে। আর এবার আমার এই কন্টেনারের যে একটা খতরনাক জিনিস বেরিয়ে বের হয়েছে, মানে আমি ড্রাইভ যদি করতে পারতাম তাহলে হয়তো এটা আমার জন্য খুবই ভালো একটা জিনিস হতো, কিন্তু আমি এটা ড্রাইভ করতে পারি না, তার জন্য আমি তো আকাশের উপর ল্যান্ড তো করে দিয়েছি। কিন্তু গাইস দেখো, আরে গাইস এ তো আমি ব্যালেন্সই রাখতে পারছি না ভাই, এটা তো নিচের দিকে যাচ্ছে। আরে গাইস এবার আমি কি করবো? আরে যাই হোক এখান থেকে জাম্প করি। আর ও বাপরে গাইস একটুর জন্য বেঁচে গেছি ঠিক টাইম মতন জাম্প করাতে, না হলে তো ভাই আমি এই প্লেনের সাথে ওপরে চলে যেতাম। তো ফাইনালি গাইস আমি বেঁচে গেছি, এটাই আমার সব থেকে বড় কথা। আর এখানে প্লেনটা পুরো ধ্বংস হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো টাটা বাই বাই, ঠিক আছে, সবাই ভালো থেকো।